সংবাদ, শুভ সংবাদ। আপনি কি ভাবছেন বা আপনি কি চিন্তিত ব্লাড পরীক্ষা বা রক্ত, মল, মূত্র, কফ, বীর্য, অ্যালার্জি পরীক্ষা, ইসিজি কোথা থেকে করবেন? আর বহরমপুর বা লালবাগ বা কলকাতা নয়, এবার আপনি বাড়িতে বসেই সমস্ত রকমের পরীক্ষা করার সুযোগ সুবিধা, যেমন রক্ত পরীক্ষা, মলমূত্র, কফ, বীর্য, অ্যালার্জির মতো পরীক্ষাগুলি থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে পিএফটি বা এলএফটি, লিভার ফাংশন টেস্ট থেকে শুরু করে যতগুলি পরীক্ষা রয়েছে, এগুলি বহরমপুর বা কলকাতা বা লালবাগ গিয়ে নয়, বাড়িতে বসে থেকে আপনি এসব পরীক্ষাগুলি করে পাবেন human diagnostic and health কেয়ারের পক্ষ থেকে। এই হিউম্যান ডায়াগনস্টিক অ্যান্ড হেলথ কেয়ারের যে সেন্টারটি রয়েছে, সে সেন্টারের প্রতিনিধি আমাদের কাছে রয়েছে। এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, 7063706184। তাছাড়া অপর একটি মোবাইল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, 7583994708। এবং এই হিউম্যান ডায়াগনস্টিক এবং হেলথ কেয়ারের যে প্রতিনিধি রয়েছে, আপনারা প্রতিনিধিকে দেখতে পাচ্ছেন, ইনি প্রতিনিধির নাম হচ্ছে সাজিব শেখ। এই প্রতিনিধি আপনারা যে কোনো টেস্ট করার জন্যে আর বা বহরমপুর বা লালবাগের জন্য চিন্তিত হবেন না, বা কীভাবে লালবাগ যাবেন বা সময় অপচয় করে, আর সময় অপচয় না করে আমাদের এই প্রতিনিধিকে আপনি যে ফোন নাম্বার দিলাম, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি ডাকবেন, প্রতিনিধি আপনার বাড়ি পৌঁছে যাবে এবং সেখান থেকে ব্লাড নিয়ে পরীক্ষা করে রেজাল্ট রিপোর্ট সহ আপনার বাড়িতে পৌঁছে দেবে। আর কষ্ট করে আপনাকে যেতে হবে না। তাছাড়া আপনি যদি মনে করেন যে আমি বহরমপুর লালদিঘি মেডিকেল সেন্টার, তারপরে এমএল জৈন, তারপরে আপনার রিলিফ, ডয়ন থেকে শুরু করে সুনির্ণয় ক্লিনিক, এই সমস্ত বা লালপথ, এই সমস্ত সেন্টারগুলি থেকে রক্ত পরীক্ষা করাতে চান, তাহলে আপনি এই নাম্বারেই যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিনিধি এখান থেকে রক্ত নিয়ে ওই বহরমপুর ওই সব জায়গাগুলি থেকে ব্লাড টেস্ট করে রিপোর্ট নিয়ে আপনার বাড়ি পৌঁছে দিবে। তাহলে আপনার সময় অপচয় বাঁচবে, তাছাড়া আপনার সময় অপচয় করতে হবে না, আপনার সারা দিনটা বাদ যাবে না। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আরও একটা কথা বলে দিচ্ছি, হিউম্যান ডায়াগনস্টিক এবং হেলথ কেয়ারের যে ঠিকানা, সেন্টার কোথায় কোথায় সেন্টার রয়েছে, আমাদের এখানে দুটো সেন্টার রয়েছে। একটি রয়েছে যেটা মেন সেন্টার রয়েছে, সেটা হচ্ছে নিচু বাজার ব্যবসায়ী সমিতির গলি, মহেশ নারায়ণগঞ্জ, ভগবানগোলা, মুর্শিদাবাদ। অপর একটি ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে ইসাপুর চারমাথার মোড়, সুন্দরপুর, ভগবানগোলা, মুর্শিদাবাদ। সকলের সুস্থ এবং স্বাস্থ্যের সুস্থতা কামনা করে আমরা এখানেই শেষ করছি। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং অসহায় মানুষদের রক্ত পরীক্ষা করতে সাহায্য করুন। আমরা স্বল্প খরচে গরিব মানুষের কথা চিন্তা ভাবনা করে অল্প খরচের মধ্যে ব্লাড টেস্ট করে দিই।